আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিন ইংরেজিতে কিভাবে লেখা যায়, ইংরেজিতে লেখার জন্য ইংরেজি লেখাকে অনেকাংশেই অনেক বেশি গ্রহণযোগ্য এবং জীবন্ত করে তোলার জন্য আমাদের যেই গুরুত্বপূর্ণ ওয়ার্ডস দরকার হয়, যেগুলোকে আমরা ট্রানজিশন ওয়ার্ডস বলে থাকি, আহ স্বাধীন অ্যাডভার্ব বলে থাকি, বা অন্য যে নামেই আমরা ডাকি না কেন, এখানে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই এটার উপর আমরা একটি ক্লাস নিয়েছি। বলেছিলাম যে বাকি অংশ সহ আপনাদেরকে পিডিএফ আকারে আমি প্রোভাইড করব। কথা দিয়েছি, আজকে রাখবো বলেও আমি আশাবাদী। চলুন আমরা মূল ক্লাস শুরুর আগে এই যে যে ট্রানজিশন ওয়ার্ডস বলি বা ইংরেজির ডিভাইস বলতে পারি, বা আমরা স্বাধীন অ্যাডভার্ব বলতে পারি, বা প্রিপোজিশনাল ফ্রেজ বলতে পারি, অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলতে পারি, এইগুলো যে আসলে অ্যাপ্লিকেবল এটা আমরা একটু দেখি। আমরা এটা কিভাবে দেখতে পারি, মানে আমাদের লেখালেখিতে অনেক বেশি প্রয়োজন, এটা আমরা দেখতে পারি বাড়ির কাজ। আমার একজন স্টুডেন্ট, যিনি মূলত আহ স্পেশাল বেসের একজন স্টুডেন্ট, তার পাঠানো বাড়ির কাজ আমি আপনাকে একটু দেখাচ্ছি। My favourite hobby, written by Monir. তিনি মূলত সাউথ কোরিয়ায় অবস্থান করছেন, সেখান থেকেই তিনি মূলত আমার কোর্সে যুক্ত আছেন। তার পাঠানো লেখা আমি হুবহু আপনার সামনে দেখাচ্ছি। দেখুন, এই ট্রানজিশন ওয়ার্ডের গুরুত্ব হচ্ছে আপনি রেড কালার যুক্ত অংশ দেখতে পাচ্ছেন, এই টু বিগিন উইথ। চাইলে আপনি অন্য কিছু শুরু করতে পারতেন, right? Obviously, here you see obviously. এরপর আমরা দেখতে পাচ্ছি it is a matter of fact. Also you can use as a transition word for your writing, not only for your writing but also for your speaking, okay? And besides, তাছাড়া, এই অর্থ দিতে। তার মানে আমরা কিন্তু দেখুন এইগুলোকে বাদ দিয়ে আপনি যদি একটি লেখা লিখতে চান, আমি লেখাটি পড়লাম না কারণ আমাদের তো মূল ক্লাস আছে, আলোচনা করতে হবে, আমি জাস্ট আপনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে যে এইগুলো বাদ দিয়ে আপনি যদি কোনো লেখা লিখতে চান, প্রশ্নটা হলো তখন কি লেখাটা কেমন যেন একটা মনে হবে না, যে কি যেন একটা আহ বাকি থেকে যাচ্ছে। চাইলে আরো কিছু দেওয়া যেত, বাট যতটুকুই আছে, মানে আরো আমরা একটু দেখার চেষ্টা করি, আরো, ও হ্যাঁ আরো আছে, রাইট। এই যে এখানে দেখুন moreover, this is also a transitive, sorry to say transition word. আমরা অনেক অর্থে আবার এগুলোকে ইয়াও বলে থাকি, মানে কনজাংটিভ অ্যাডভার্ব বলে থাকি, আরো অনেকটা আমি ডাকি।
আমাদের পার্টস অফ স্পিচের প্রাসঙ্গিকতা ক্রমে এক এক নামে এক একটা হয়ে যায়, হোয়াটএভার। এরপর দেখুন ট্রুলি, রাইট, আমরা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করি, আবার আমরা কিন্তু চাইলে ঠিক আছে অ্যাডভার্বই মূলত, আবার আমরা চাইলে এইভাবে ট্রানজিশন ওয়ার্ড হিসেবে বাক্যের প্রয়োজনে একেবারে সামগ্রিকভাবে পূর্ববর্তী আলোচনাকে নির্দেশ করতে বা একক একটি বাক্যকে নির্দেশ করতে আমরা এভাবে ব্যবহার করতে পারি। দেখুন আমি কিন্তু পুরোটা পড়ে আপনাদের দেখাচ্ছি না, কারণ বুঝতেই পারছেন পুরোটা পড়ে দেখাইতে যদি যাই তাহলে আমাদের অনেক সময়ের প্রয়োজন আছে। আহ এটা আপনাদের কমেন্টস এর উপর নির্ভর করে যে আমরা আসলে কিভাবে অ্যাপ্লাই করে পুরোটা দেখাই দেবো কিনা। ওকে, চলুন এরপরে আমরা ডেইলি স্টার থেকে একটু দেখার চেষ্টা করি যে আসলে কোনগুলোকে আমি বলছি যে এগুলো প্রয়োজনীয়। দেখুন এই দিকে মিন ওয়াইল, এটার অর্থটা হচ্ছে এই দিকে, মানে হচ্ছে আপনি লিখতেছেন লিখতেছেন বলতেছেন একটা বক্তব্য, আহ কিছু একটা নিয়ে আলোচনা করছেন, আপনি ঠিক তার বিপরীত একটা সেন্স, মিন ওয়াইল এই দিকে, রাইট। এইদিকে creator economy and thrives on A I, এর উপর এই যে ক্রিয়েটর ইকোনমি আছে এটা কি উন্নতি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, হোয়াটএভার, আমি পড়ছি না। এরপর দেখুন ফর the sake of, এটি কিন্তু ব্যবহার হয়েছে যে প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে, to make a prepositional phrase, but আমরা এটা লক্ষ্য করি যে এটাকেও কিন্তু, ও হ্যাঁ এখানে আরেকটি আছে certainly, this is also called, you can call and transition words or adverb whatever. এখন এগুলো কেন গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন, এই জন্য গুরুত্বপূর্ণ। এখন আসুন আমাদের যে বাকি অংশ আছে আমরা সেখানে দেখি, তারপরে সময় সুযোগ থাকলে আমরা একেবারে লাইভে দেখার চেষ্টা করব যে এগুলোর আসলে অ্যাপ্লি মানে অ্যাপ্লিকেশনটা কি আসলে। এই যে এগুলো তো আমরা দেখেছিলাম, এগুলো তো দেখেছিলাম মোটামুটি, আজকে আমরা একটু আরো প্র্যাকটিক্যালি দেখি আর কি বাকি যেগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা এগুলো করবেন, কিভাবে আপনাদের প্রয়োজনে এগুলো ব্যবহার করবেন, রাইট। যদিও ইন ডিটেইলস আলোচনা করিনি, জাস্ট আপনাদের সামনে উপস্থাপন করে গিয়েছিলাম যে এই যে সংযুক্তি প্রদানের জন্য এইগুলো ব্যবহার করতে পারেন, যে কোনো একটি, যদিও ব্যতিক্রম আছে এগুলো একটু দেখে নেবেন। এরপর আমি আপনাদেরকে বলেছিলাম বিরোধ বা প্রতিরোধ, আহ ঠিক হয় না একটা বাক্যের আরেকটা প্রতিবাক্য, মানে একটু বিপরীত সেন্স প্রদানের জন্য এগুলো আপনি ব্যবহার করতে পারেন, আমি আপনাদেরকে অবগত করেছিলাম। ওকে, আহ পঞ্চাশটি পর্যন্ত আলোচনা করেছি, সুতরাং এখানে আমাদের সময় ব্যয় করার তেমন একটা প্রয়োজন নাই, আমরা বাকি পঞ্চাশটি একটু দেখার চেষ্টা করি ঠিক এই জায়গা থেকে। ওকে, হ্যাঁ এই জায়গার মধ্যে আবারও কারণ বা ফলাফল নির্দেশ করতে আমরা because ব্যবহার করি, সিন্স ব্যবহার করি, এটা দেখিয়েছি অ্যাজ রেজাল্ট পঞ্চাশ পর্যন্ত, দেয়ারফর সুতরাং আমরা দেয়ারফর কে ব্যবহার করি, কথাবার্তা বলার পর বলি দেয়ারফর মানে সুতরাং, যা হোক, অতএব, এরকম অর্থ প্রকাশে আমরা ব্যবহার করে থাকি। হেন্স অতএব অথবা যার কারণে, দুটি অর্থ দেয়। দেখুন এই ট্রানজিশন ওয়ার্ড গুলো আবার একটা অর্থ দেয় নির্দিষ্ট করে, ব্যাপারটা এরকম এক বা একাধিক অর্থ দেয়। এটা কিন্তু এরকম অর্থ দেয় যে যার কারণে, এরকম অর্থ দেয়, হ্যাঁ এরকম অর্থ দিতে পারে। বাট এটাকে কিন্তু আপনি আবার রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ যে প্রোনাউন আছে অ্যাজ এ কনজাংশন হিসেবে সেভাবে করতে পারেন। ওকে, আমি এই আলোচনার মধ্যে থেকে অন্য আলোচনায় যদি যাই তাহলে একটু আপনাদের কাছে ডিফিকাল্ট মনে হতে পারে, সবার জন্য না, এটা বিশেষ কয়েকজনের জন্য হতে পারে, হোয়াটএভার।
কনসিকুয়েন্টলি আমরা এই এখন ওকে ফিফটি ওয়ান থেকে দেখার চেষ্টা, ফলস্বরূপ, ফলস্বরূপ অথবা পরিণতি স্বরূপ, অথবা আমরা বলতে পারি এই অর্থে যে হুম আহ মানে হয় না যে ফলাফলে, হোয়াটএভার, আলটিমেটলি ফলস্বরূপ এটাই তো নির্দেশ করছে। You can as a you can use as conjunctive adverb. Here you see, আপনি যখন কনজাংটিভ অ্যাডভার্ব ব্যবহার করবেন, আমি ইতিমধ্যেই গত ক্লাসটিতে আপনাদেরকে অবগত করেছি, তখন এই যে যে সেমিকোলনটা আছে এটা নিশ্চিত করবেন, কনজাংটিভ অ্যাডভার্ব ব্যবহার করে কমাটা নিশ্চিত করবেন। আর আপনি যদি প্রথমে ব্যবহার করেন তখন তো কথাই নেই, তারপরেও কমা দিয়ে আলাদা করে দিবেন। সাধারণত ট্রানজিশন ওয়ার্ড আর কনজাংটিভ অ্যাডভার্ব সাধারণত আমরা যেখানে ব্যবহার করি কমা দিয়ে আলাদাই করে রাখি, বাট এমনিতে অ্যাডভার্ব অফ ম্যানার হিসেবে ব্যবহার করলে সেটা ভিন্ন কথা, বাট যখন আমরা এই ট্রানজিশন ওয়ার্ডগুলোকে ব্যবহার করি তখন কিন্তু আমরা কমা দিয়ে আলাদা করি। Here we see, এখানে একটি কারণে নির্দেশ করতে একটি প্রেপোজিশন আছে and due to, এইগুলো প্রেপোজিশন হিসেবে ব্যবহার হলেও এগুলো দারুণভাবে কাজ করে থাকে। এই যে দেখুন যে আহ বৃষ্টির কারণে খেলাটি বাতিল করা হলো বা বাতিল করা হয়েছিল, the match was cancelled. Here you see due to rain, বৃষ্টির কারণে এই ম্যাচটি বাতিল করা হয়েছে। এই যে যে কারণে নির্দেশ করতে আপনি ডিউ টু কে ব্যবহার করতে পারেন, যদিও আরো অনেক কিছু ব্যবহার করা যায়, because of or attributable to, or you can use here owing to, but এইখানে প্রপার হচ্ছে ডিউ টু। যদি এই ব্যাপারে আরো বিস্তারিত জানতে চান তাহলে পূর্ববর্তী ক্লাসগুলো আপনার দেখতে হবে। ওকে, আমরা এই সাথেই পাচ্ছি আবার ওয়িং টু, কারণে। দেখুন ওয়িং টু এইটার মধ্যে এবং ডিউ টু এর মধ্যে বিশেষত্ব তেমন নাই, আমরা সাধারণত উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তবে এটা more academic you can use. Okay, whatever, মানে the flight প্রায় একই সেন্সে, ফ্লাইট ওয়াজ ডিলেড, দেরি করা দেরি হয়েছিল, and what and owing to fog, মানে কুয়াশার কারণে ফ্লাইট দেরি হয়েছিল বা বিলম্বিত হলো, এই সেন্স আমরা বলতে পারি। At the same time as a consequence, পরিণতিতে। দেখুন এই অ্যাজ এ কনসিকোয়েন্স এটাকে কিন্তু আপনি আবার স্বাধীন ডিভাইস হিসেবে ব্যবহার করতে পারেন। আর এই দুইটা কিন্তু আমরা এই দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা কিন্তু প্রেপোজিশন হিসাবে। এখন বলতে পারেন লিখে দেন এটা প্রেপোজিশন, এটা দেখুন আপনি বাক্যের প্রয়োজনে যখন কারণে, তার মানে হচ্ছে এটার পর একটা এমনিতে নাউন চলে আসবে, এই নাউন চলে আসলো, এই নাউন চলে আসলো, তখন এমনিতেই চলে আসবে, মানে আপনি তো কারণে এমনিতে লিখতে পারবেন না, কিন্তু এর পরিণতিতে, তার মানে এটা আলাদাভাবে আপনি লিখতে পারবেন। আপনি কথাবার্তা বললেন, এরপরে বললেন যে as a consequence, as a result, এভাবে আমরা লিখি না যে ফলাফলে সে কি তার চাকরিটা হারালো। মানে কথার কথা হলো এরকম যে সে মূলত একটি স্ক্যান্ডালে, তার নামে একটি স্ক্যান্ডাল বের হলো বা তিনি অপারগতা দেখিয়েছে তার কাজের প্রতি, তারপর আপনি লিখলেন অ্যাজ এ কনসিকোয়েন্স।
Or you can use here as a result, and he lost the job. তিনি তার চাকরিটি হারান। এই যে যে একটা সিকোয়েন্স, এই যে যে একটা মানে আপনার বাক্যের মাঝে একটা প্রাণবন্ত একটা ব্যাপার, মানে অনেকাংশে আমরা এটা কি বলতে পারি, মানে আমরা কানেক্টর হিসেবে ব্যবহার করেছি, কানেক্টর হিসেবে পড়েছি। ওই যে আমি বললাম যে আপনি অনেক নাম দিতে পারবেন, রাইট? এরপর আমরা একটু দেখার চেষ্টা করি যে অন অ্যাকাউন্ট অফ কারণে, you can use here ওই একই রকম on account of, due to, এটা কিন্তু আপনি প্রিপোজিশন ফ্রেজ তৈরিতে ব্যবহার করতে পারেন, কারণে, এটার মতো করেই। তাহলে এই যে দেখুন, flight was cancelled on account on storm, ঝড়ের কারণে ফ্লাইট বাতিল করা হলো। আমরা ইদানিং দেখতে পাচ্ছি ঝড়ের কারণে কিন্তু ফ্লাইট ওঠানামায় সমস্যা হচ্ছে বা ব্যাহত হচ্ছে, অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হয়, whatever. For this reason, এই কারণে। দেখুন আপনি লেখালেখি করতে গিয়েছেন, হঠাৎ করে মনে হলো যে এই কারণে আমি সেখানে যাইনি, মানে হয় না যে আপনি বললেন যে আপনি একটা গল্প বলতেছেন বা কোনো একটি বিষয় সম্পর্কে আপনি বদনাম বা হোয়াটএভার, সেই কোম্পানির কিছু বলা যেতে পারে কিছু ভুল বা খারাপ কোনো কিছু আপনি বলতে বলতেছিলেন, হোয়াটএভার যেটাই হোক না কেন, ওরা আপনি এক পর্যায়ে এসে বললেন এন্ড ফর this reason, এই কারণে আমি তাদেরকে পছন্দ করি না, এই কারণে আমি যাই না সেখানে, রাইট? এই যে যে ফর this রিজনটা ব্যবহার করেছেন, this is called transition. আপনি আপনার যে কোনো প্রয়োজনে এগুলোকে ব্যবহার করতে পারেন, যদি অনেকে ব্যবহার করেন তারপরও বোঝেন তো ধারাবাহিকতায় আপনাদের সামনে উপস্থাপন করা। এবং এগুলোই যদি আপনি পিডিএফ আকারে পেতে চান অবশ্যই কমেন্ট করে অবগত করুন, যদিও আমি আপনাদেরকে দিব, তারপরও কমেন্ট করে অবগত করলে আহ বাকিটা বললাম না, আপনারা বুঝে নেবেন। এরপরে দেখুন অ্যাকর্ডিংলি, সেই অনুযায়ী আপনি কিন্তু প্রায় দেখতে পাবেন। অ্যাকর্ডিংলিকে আপনি একেবারে স্বাধীনভাবে প্রথমে ব্যবহার করতে পারেন বাক্যের প্রয়োজনে, আবারও আপনি চাইলে কিন্তু এইভাবে কনজাংটিভ অ্যাডভার্ব হিসেবে এইরকম ভাবে ব্যবহার করতে পারেন, হয় না? আহ এরকম বলা হলো যে আহ আবহাওয়া অফিস কি করেছে, সতর্কতা সংকেত দিয়েছে, আহ নয় নম্বর বা নয় নম্বর তো না, সাত নম্বর আট নম্বর বা বিপদ সংকেত যেটাকে আমরা বলে থাকি, নদী বন্দরে বা সাগরে। এখন কি করা হলো, আপনি পরবর্তীতে আরেকটি বাক্য লিখবেন সেটাও সাথে। এখন এই পর্যায়ে আপনি বলতে পারেন অ্যাকর্ডিংলি, এরপর আপনি বলতে পারেন যে administration belonging to coastal area district taken or has taken, কি মানে সেই অনুযায়ী, তার মানে হচ্ছে এই যে যে ওয়ার্ন করা হয়েছিল, এই যে যে সতর্কতা জারি করা হয়েছিল সেই অনুযায়ী তারা কি করেছে, ব্যবস্থা নিয়েছে। You can use accordingly, right? At the same way you can also thus, যদি আমরা ব্যবহার করে অভ্যস্ত এইভাবে, সুতরাং, রাইট, এরকম ভাবে আমরা ব্যবহার করি, তাই এরকম অর্থ প্রদানে। ও as such, সেই হিসেবে you can use uh, as a transition words uh, for your writing, right? যদিও একটু কম ব্যবহার করি। ওকে, এরপর আমরা দেখার চেষ্টা করি জোর বা অনেকটা গুরুত্ব প্রদানের জন্য আমরা আসলে কি ব্যবহার করতে পারি, রাইট? দেখুন, জোর বা গুরুত্ব দিতে গিয়ে আমরা মূলত কিছু ট্রানজিশন ওয়ার্ড ব্যবহার করতে পারি। ইনডিড, that means আমরা বলতে পারি এই অর্থে যে সত্যি, নিঃসন্দেহে। এটা মূলত দারুণভাবে কাজ করে, মানে আপনি লেখালেখি বা কথা বলার প্রয়োজনে এগুলোকে ব্যবহার করতে পারেন। Indeed, in fact, it is crystal clear. আপনি কিন্তু প্রায় শুনবেন, অনেক সময় যারা বক্তৃতা দেয় তাদের মুখে শুনবেন এরকম ভাবে অনেক সময় বলে যে it is crystal clear the incident and took place there, মানে সেখানে এই ঘটনাটা ঘটেছে, এটা একেবারেই পরিষ্কার, এরকম অর্থে। আবার আপনি কিন্তু চাইলেই একটা গ্রাফ, বা যারা IELTS পরীক্ষা দিবেন তারা কিন্তু লক্ষ্য করবেন যে একটা গ্রাফ দেখেছেন, এখন গ্রাফের মধ্যে আপনি একটা জেনারেল বাক্য লিখতে যাচ্ছেন, এখন আপনি সেখানে জোর দিয়ে বললেন it is crystal clear, এটা একেবারেই পরিষ্কার যে হ্যাঁ এর এটা হচ্ছে বা এটা এটা দেখাচ্ছে, এই চিত্রটা এটা দেখাচ্ছে। এগুলো দেখেন, এগুলো যে এত গুরুত্বপূর্ণ, আমি এই জন্যই বলছি যে এগুলোকে আপনি আপনার সঙ্গী বানিয়ে নিতে পারেন ইংরেজি লেখালেখির জন্য। At the same time, here you see indeed works like in fact, একই রকম অর্থে, রাইট? প্রকৃতপক্ষে, এর কোনো পার্থক্য নাই। Okay, is the best player, প্রকৃতপক্ষে সে ভালো খেলোয়াড়। আমি ছোট বাক্য দিয়েছি আপনার সুযোগের জন্য, আশা করছি সহজভাবে নেবেন। এরপরে দেখুন অনেক বেশি অনেক বেশি গুরুত্বপূর্ণ ট্রানজিশন ওয়ার্ডস, অর আমরা যাই বলি না কেন এতক্ষণ পর্যন্ত আলোচনার প্রেক্ষাপটে, নিডলেস টু সেই, বলাই বাহুল্য। দেখবেন আমরা কথায় কথায় কিন্তু বলে ফেলি বলাই বাহুল্য। হোয়াট বলাই বাহুল্য বলতে আপনি আরেকটু পরিষ্কার করে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে এটা বলার অপেক্ষা রাখে না যে, হয় না যে দেখুন আমরা এই যে যে ইন্টারনেটের অবদানটা ধরুন, বা বইয়ের যে আলাদা অবদান, মানে বই আমরা যে পড়ি, রাইট, এটার যে আলাদা একটা ব্যাপার আছে, মানে একটা বিশেষত্ব আছে, এইটা বলতে গিয়ে আপনি বললেন it is needless to say, মানে এই ওরকম অর্থে যে নিডলেস টু সেই, এটা বলার অপেক্ষা রাখে না যে ইন্টারনেট আমাদের দারুণভাবে বা এক কথায় হচ্ছে যুগান্তকারী পরিবর্তন এনে দিয়েছে। এই যে যে একটা বলার একটা টোন, আপনি যখন এটাকে আগে বলবেন তখন আপনার লেখার যে ধরন, একজন দেখা মাত্রই বলবে ও ইয়েস, আপনি ভালো ব্যবহার করেছেন। এখন আপনার কাছে মনে হতে পারে এই আবর্জনা পড়ে লাভ আছে কিনা। দেখুন লাভ আছে কিনা একবার অ্যাপ্লাই করুন, লেখায় ব্যবহার করার চেষ্টা করুন, রাইট? এরপরে দেখুন এইটারই বলতে পারেন যে বোন অথবা ভাই, ইট গোজ উইদাউট সেই, এটা না বললেও চলে, হয় না যে আমরা অনেক সময় বললাম, ধরুন আমি বললাম যে এই যে ট্রানজিশন ওয়ার্ড এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমি বলতে পারি। আবার এটাও বলতে পারি it goes without saying that transition word right now what I am presenting in front of you are Conducive to you. That means আমি এইটা বলছি যে এই যে যে আমি ট্রানজিশন ওয়ার্ড আপনাদের সামনে উপস্থাপন করছি, এটা নিঃসন্দেহে না বললেও চলে, রাইট? এরকম অর্থে মানে আমরা জোর দিতে গিয়ে আমরা অনেক সময় বলে ফেলি যে এটা বলার অপেক্ষা রাখে না যে এই ট্রানজিশন ওয়ার্ড আপনাদের জন্য যেগুলো আমি এখন উপস্থাপন করছি এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আমি লিখে দেখাতে পারলাম না, জাস্ট টেক it easy. এই ব্যাপারটা আপনি যখন আপনার লেখায় প্রকাশ করবেন, আমাকে একবার বলুন তো আপনার লেখার মান কি ভালো হবে না? কেন হবে না? ডেফিনেটলি হবে। দেখুন এখানে বাক্যটা দেওয়া আছে, it goes without saying that water is life, মানে এটা বলার অপেক্ষা রাখে না যে এটা না বললেও চলে যে পানি মানে জীবন। দারুণ না? At the same way here you see on sixty-five, obviously. হুম, আপনি কিন্তু চাইলে ধরুন আপনার মনে হচ্ছে না এই দুটো দরকার নাই, আমি এইটা ব্যবহার করব আমার প্রয়োজন, হ্যাঁ করুন, সমস্যা নাই তো। It is crystal clear, uh, you can replace obviously. হুম, আপনি পারবেন। স্পষ্টতই বোঝা যাচ্ছে, স্পষ্টতই দেখা যাচ্ছে সে টায়ার্ড, সে ক্লান্ত, সে ভালো, স্পষ্টতই দেখা যাচ্ছে uh, uh, what is happening in our country is, you know, uh, is a um, trouble, right? Problem for our country and country development. Whatever. এরপর আমরা দেখার চেষ্টা করি যে আরো সুন্দর শব্দ চয়ন আমরা করতে পারি, রাইট? আমরা কিন্তু কথায় কথায় একটা ব্যাপার বলি অনেক সময়, লক্ষ্য করবেন যে সর্বোপরি, রাইট? হয় না যে আমরা বললাম যে সর্বোপরি বা নিঃসন্দেহে, অনেক সময় কিন্তু দেখবেন আমরা আমাদের নিজেদের প্রয়োজনে কিন্তু বলি যে নিঃসন্দেহে তিনি একজন ভালো মানুষ। Definitely you can use here sixty-six, the transition word where you can use as adverb, স্বাধীন adverb and undoubtedly. আবার বলছি, এটা প্রোনাউন্স হবে undoubtedly, right? নিঃসন্দেহে। You can use for your writing. দেখুন এখানে বলা হয়েছে যে নিঃসন্দেহে হার্ড ওয়ার্ক ব্রিংস সাকসেস, মানে কঠোর পরিশ্রম সাফল্য বয়ে আনে। আপনি কিন্তু আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এটাও বলতে পারি undoubtedly uh, what I am presenting in front of you, whatever, or you can uh, <laughs> say um, something whatever. যেমন আপনি এটাও কিন্তু বলতে পারেন যে এই অর্থে যে যে undoubtedly uh, the man or Rafiq, Jabbar, Barkat, and he is a kind-hearted person. That means সে দয়ালু একজন ব্যক্তি, বলতেই পারে, সমস্যা নেই। এরপরে সর্বোপরি আমরা অনেক সময় কিন্তু শুনবো যে সর্বোপরি হম আমরা ক্ষতির সম্মুখীন, বা সর্বোপরি আমাদের ইকোনমি, অর্থনীতি আহ বলা চলতে সেন্স ট্রু What seems to be crippled, that means ভঙ্গুর প্রকৃতির বা ভেঙে যাচ্ছে এরকম অবস্থা। হোয়াটএভার, আমি এটা বলতে চাচ্ছি না। আপনি এই পর্যায়ে যদি আপনি দেখে থাকেন বা এই পর্যন্ত, দয়া করে অবশ্যই আমাকে অবগত করবেন যে yes and you are enjoying, right? Above all, সর্বোপরি, এটা নির্দেশ করতে কিন্তু আপনি অ্যাবভ অল এইটাকে ব্যবহার করতে পারেন। And more more importantly আমরা এটা ব্যবহার করি, মোস্ট ইম্পর্টেন্টলি এটাও আমরা ব্যবহার করে থাকি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আরো গুরুত্বপূর্ণ ব্যাপার যে বা এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, এরকম অর্থে মোর ইম্পর্টেন্টলি আমরা অনেক সময় এগুলোকে ব্যবহার করে থাকি, রাইট? ওকে, এরপরে দেখুন প্রায় কাছাকাছি অর্থ দিচ্ছে উইদাউট ডাউট, এরকম অর্থে কিন্তু আমরা প্রায় ব্যবহার করতে পারি। উইদাউট ডাউট, সন্দেহাতীত ভাবে। অ্যান্ড he is honest, সন্দেহাতীত ভাবে সে ভালো মানুষ, এরকম অর্থে আমরা ব্যবহার করতে পারি না? ডেফিনেটলি পারি। সিগনিফিকেন্টলি, উল্লেখযোগ্যভাবে। The results improve this year, এই বছর রেজাল্ট উন্নতি হয়েছে। এইটা আপনি একাডেমিক রাইটিং পারপাসে সত্যিকার অর্থেই অনেক অনেক বেশি গুরুত্ব বহন করে। আপনি কিন্তু এটাকে সিগনিফিক্যান্ট অ্যাজ এ অ্যাডজেক্টিভ হিসাবে, সিগনিফিক্যান্টলি অ্যাজ এ অ্যাডভার্ব হিসাবে আপনি ব্যবহার করতে পারেন আপনার বাক্যের প্রয়োজনে। এগুলো দারুণভাবে অর্থ প্রদান করে। তারপরে আমরা দেখার চেষ্টা করি নটেবলি, বিশেষত হয় না, আমরা অনেক সময় বলে থাকি অ্যান্ড অ্যাবভ অল, এই সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ, এরকম অর্থে কিন্তু you can use. Okay, uh, emphatically, okay, sorry to say here, আমরা অনেক সময় ওই যে এমফাসাইজ বলি না, সেটাকেই আমরা এখানে দেখছি যে emphatically, that means জোর দিয়ে, এরকম অর্থে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আপনার বাক্যের প্রয়োজনে, যদিও একটু কম ব্যবহার, বাট প্রিসাইসলি এইটা কিন্তু আমরা অনেক ব্যবহার দেখতে পাই। আপনি কিন্তু চাইলে আপনার বাক্যের প্রয়োজনে এটাকে ব্যবহার করতে পারেন as a independent device for English here you see, নিখুঁত ভাবে, ঠিক এরকম ভাবে, right, precise. I think so have got. এরপরে দেখুন, যখন আপনি বাক্য লিখতে যাচ্ছেন, যখন কিছু একটা করতে যাচ্ছেন, যখন একটা উদাহরণ দিতে যাচ্ছেন, আপনার কাছে মনে হলো যে প্রাসঙ্গিকতা ক্রমে আপনি একটু উদাহরণ দিলে ভালো হচ্ছে, ভালো দেখাচ্ছে, definitely you can use here for example, for instance, such as, including, whatever, and কত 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 কিছু। লক্ষ্য করুন, আপনি ফর এক্সাম্পল এটা ব্যবহার করে অভ্যস্ত, ফর ইনস্ট্যান্স এটাও ব্যবহার করে অভ্যস্ত, আপনি কিন্তু একেবারে শুরুতেও ব্যবহার করতে পারেন, আবার কনজাংটিভ অ্যাডভার্বের হিসাবে প্রয়োজন এইভাবে ব্যবহার করতে পারেন, দুটি স্বাধীন বাক্যের মধ্যে উদাহরণ দিতে বা হোয়াটএভার, একেবারে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করতে পারেন। সাচ অ্যাজ এটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এই দেখুন সাচ অ্যাজ ম্যাঙ্গোস, ব্যানানাস। যদিও আমরা সাচ অ্যাজ ব্যবহার করার পূর্বে যদি এরকম দেখি যে নন ডিফাইনিং সাচ এর ব্যবহার, তখন আমরা কিন্তু এইভাবে একটা কমা দিতে পারি। এখন বলতে পারেন ডিফাইনিং, নন ডিফাইনিং একটু ব্যবহার বলুন। দেখুন এই ব্যাপারে বলতে গেলে অনেক সময় চলে যাবে, আমরা আরেকটি ক্লাসে দেখার চেষ্টা করবো। নেমলি, এটাকেও কিন্তু আপনি ঠিক এইরকম ফর এক্সাম্পলের পরিবর্তেও ব্যবহার করতে পারেন। নেমলি, নেমলি দিয়ে আপনি নাম দিতে পারেন, নেমলি বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, এভাবে আপনি বলতে পারেন। দেখুন ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স যখন আপনি লিখবেন, উদাহরণস্বরূপ আপনি একটার উদাহরণ দিতে পারেন, আবার লিস্টও দিতে পারেন। যেমন বললেন যে আসলে আহ এরকম অর্থে যে কথার কথা যে প্রকল্পটি খারাপ, এটা ওইটা, পরে আপনি উদাহরণস্বরূপ হিসেবে বলবেন যে প্রকল্পের ফাইন্যান্সিয়াল একটা সমস্যা আছে, প্রকল্পের ঠিক এই জায়গাটায় মানে এই যে ইয়া নেওয়া হয়েছে, that means যেই পার্টিসিপেন্ট নেওয়া হয়েছে সেখানে একটু দুর্বলতা ছিল, ফর এক্সাম্পল। বাট here আপনি যখন আপনি লিস্ট প্রদান করতে যাবেন, এক বা একাধিক নাম দিবেন, such as, you can use such as what, such as mangoes, bananas, আমরা পছন্দ করি এরকম। আবার নেমলিকেও আপনি লিস্ট প্রদানের জন্য ব্যবহার করতে পারেন। সেটা কেমন হতে পারে? যেমন এই দেখুন, three countries namely Bangladesh, Nepal, India. এরপর আপনি বাক্য লিখে দিলেন, যদি এই বাক্যটি পূর্ণ করে লিখবেন, এই বাক্যটি কিন্তু পূর্ণ করে নাই, সরি টু সে, এই বাক্যটি আপনি পূর্ণ করবেন যে আসলে কি। দেখুন এখানে কিন্তু মূলত নেমলি দিয়ে এই তিনটে কান্ট্রি সম্পর্কে বলা হয়েছে। এখন এই বাক্যটি পূরণ করতে হবে, তাহলে এই বাক্যটি আপনি পূরণ করে দিন। ওকে, বাক্যটি পূরণ করুন। টু ইলাস্ট্রেট, উদাহরণ দিতে হয় না, আপনি লিখতে গিয়েছেন লিখতে গিয়েছেন পরে এক সময় গিয়ে আপনি বলেন যে টু ইলাস্ট্রেট, এটা কিন্তু আপনি এভাবে ব্যবহার করতে পারেন যে আহ উদাহরণে বলা যায় বা উদাহরণ হিসেবে। দেখুন টু ইলাস্ট্রেট দেখে বলতে পারেন ও ইনফিনিটিভ, নো, এটাকে আপনি এই অর্থে যে উদাহরণ হিসেবে বলা যায় যে এরকম অর্থ দিচ্ছেন, উদাহরণ হিসেবে বলা যায় বা উদাহরণ হিসেবে বলা বা উদাহরণ হিসেবে দেখানো যায় যে এরকম একটা অর্থ দিচ্ছেন। সুতরাং আপনি টু ইলাস্ট্রেট আপনি কিন্তু ব্যবহার করতে পারেন আপনার বাক্যের প্রয়োজনে। আপনি লেখালেখি করছেন, পরে এক সময় গিয়ে বললেন ও মানে শেষের দিকে টু ইলাস্ট্রেট উদাহরণস্বরূপ হিসাবে এইটা বা এইটা, এটা আপনি বললেন। অ্যাজ ইলাস্ট্রেশনস উদাহরণস্বরূপ হিসাবে you can use, and to demonstrate, এইটাকেও আপনি ব্যবহার করতে পারেন ঠিক একই রকম ভাবে। Let us consider, here we see, এটা দরকার নাই, তারপরেও আমি দিয়ে রেখেছি। অ্যান্ড অ্যাজ অ্যান এক্সাম্পল, এটাও তো আমরা জানি আমাদের উদাহরণস্বরূপ হিসাবে, to give an example, that means এই অর্থে যে আমাকে একটা ইয়া দিতে দিন, মানে এরকম অর্থে যে আমাকে একটা উদাহরণ দিতে দিন, এরকম অর্থে যে লুক অ্যাট বাংলাদেশের প্রোগ্রেস, বাংলাদেশের প্রোগ্রেসের দিকে তাকান, রাইট, আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো সবই হচ্ছে শুধুমাত্র আপনি উদাহরণ দিতে গিয়ে যে আপনি কত রং বেরঙের উদাহরণ দিতে পারেন বাক্যের প্রয়োজনে এবং আপনার প্রাসঙ্গিকতায়। এখন প্রশ্নটা হলো সব আপনি পড়বেন না, আপনার ঠিক যে দুইটা তিনটা চারটা আপনি বা দুইটা আপনার পছন্দ হলো, একটা হচ্ছে ধরুন আপনি লিস্ট প্রদানের জন্য, that means এক বা একাধিক নাম, সেটা যে কোনো নামই হতে পারে, অথবা উদাহরণ হিসেবে দেওয়ার জন্য ফর ইনস্ট্যান্স, এই যেটা আপনি চয়েস করলেন, যেটা আপনি চুজ করলেন, সেটা কিন্তু আপনি বারবার ব্যবহার করবেন।
এরপরে যখন কোনো লেখা আপনি কনক্লুশন টানবেন, that means আপনি শেষ করে দিচ্ছেন লেখাটা, ঠিক তখন আপনি টু কনক্লুড দিয়ে এইভাবে আলাদা করে দিতে পারেন। লক্ষ্য করেছেন? To conclude, education is essential, that means শিক্ষা অপরিহার্য, right? Here I'm uh, emphasizing you and to make sentence using uh, uh, conclusion or to conclude or in conclusion, right? আপনি কিন্তু এগুলোকে আপনার বাক্যের প্রয়োজনে ব্যবহার করতে পারেন, কথা বলার প্রয়োজনে ব্যবহার করতে পারেন। If I can say, please, you make uh, sentences using to conclude or in conclusion, finally, আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, রাইট? দেখুন, আমি যখনই এগুলোকে ব্যবহার করেছি, কমা দিয়ে আলাদা করেছি, আপনার কাছে মনে হতে পারে, oh, what's like infinitive? Not yet. এটা ইনফিনিটিভের মতো না মোটেও। সো আপনি কিন্তু এটাকে এইভাবে আপনার বাক্যের প্রয়োজনে বড় বড় লেখা এগুলোকে ব্যবহার করতে পারেন। একই রকম ভাবে ইন কনক্লুশন, আপনি একটা লেখা লিখলেন, একটা থিসিস পেপার, একটা নোট পেপার, হোয়াটএভার আপনি যাই লিখুন না কেন, শেষের দিকে আপনি ইন কনক্লুশন দিয়ে এরপরে আপনি বাক্যটা লিখে দিলেন। যদিও এখানে ছোট্ট বাক্য দেখিয়েছি, বাট আপনি কিন্তু বড় বাক্য লিখবেন। আমি ছোটখাটো মানুষ, ছোট বাক্য লিখি আর কি। ওকে, এরপরে দেখুন ফাইনালি, অবশেষে, অ্যাট লাস্ট, শেষে, ইন সামারি, সার সম্পর্কে, এটাও কিন্তু আপনি লিখতে পারেন আপনার বাক্যের প্রয়োজনে। টু সাম আপ, সার মর্মে, এটাও কিন্তু আপনি আপনার বাক্যের প্রয়োজনে লিখতে পারেন। ইন্টারেস্টিং না? তাহলে দেরি কেন, লেখা শুরু করে দেন। আপনি যখন এই টু সাম আপ লিখবেন, দেখুন এটা হয়তো বা আপনার কাছে একটু আনইজি বা নতুন বা হোয়াটএভার, অনেকে জানেন। তারপর আমি বলবো যদি এটা আপনি ব্যবহার করেন, আপনার লেখার মানটা সত্যি অন্যরকম হয়ে যাবে। তাহলে আপনি লিখুন to sum up and hard work ensure success. কঠোর পরিশ্রম কি করে সাফল্য বয়ে আনে, সাফল্য নিশ্চিত করে, রাইট? সাফল্য বলতে সাফল্য, সাফল্য না, সাফল্য। Okay okay to end with, শেষ করতে বা শেষের দিকে, I thank you all, to end with I thank you all, লেখালেখির জন্য আপনি ব্যবহার করতে পারেন। অল থিংস কনসিডার্ড, সবকিছু বিবেচনা করে আপনি লেখা লিখছেন, আপনি এক পর্যায়ে বললেন যে অল থিংস কনসিডার্ড, আপনি একটু আলাদা করে দিলেন, আলাদা করে এরপরে লিখলেন যে আসলে হ্যাঁ সে right, or yes, all things considered and uh, climate change and hampering us, uh, especially uh, people living or uh, belonging to coastal area, right? মানে এই যে যে ব্যাপারগুলো আপনি যখন লিখবেন, বলবেন, বারবার চেষ্টা করবেন, এগুলোকে কিন্তু এগুলো আপনার যে শিখার যে মানদণ্ড, শেখার যে একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা, এটাকে আরো বেশি জাগ্রত করে তুলবে যখন আপনি নির্দিষ্ট অর্থেই কিছু ব্যবহার করতে পারবেন। বাট গদবাধা মুখস্থ করে যাবেন, সবকিছু বিবেচনা কোনো কাজে দিবে না। শুধু শুধু ওই গদবাধা মুখস্থ করে লাভ নেই। আপনি এগুলোকে অ্যাপ্লাই করতে পারেন কিনা, মানে আপনি আপনি ব্যবহার করতে করছেন কিনা, এটাই হবে সবচেয়ে বড় ব্যাপার। এরপরে ইন the final analysis, চূড়ান্ত বিশ্লেষণে, আপনি কিন্তু প্রায়ই দেখতে পাবেন চূড়ান্ত বিশ্লেষণ এরকম বিষয়টা। আলটিমেটলি, রাইট, শেষ পর্যন্ত চোরটি ধরা পড়লো।
শেষ পর্যন্ত সরকারি অফিসিয়ালরা কি ধরা পড়ে গেল দুর্নীতি করতে গিয়ে, শেষ পর্যন্ত পাঁচ তারিখে সরকারকে চলে যেতে হলো। আলটিমেটলি এরকম অর্থে। অল ইন অল সব মিলিয়ে। টু র্যাপ আপ, এটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, টু র্যাপ আপ সংক্ষিপ্তে শেষ করতে বা সংক্ষিপ্তে বলতে গেলে এরকম অর্থে। ওকে, শেষের দিকে in brief, on the whole, সামগ্রিকভাবে। আজ আর নয়, যথেষ্ট পরিমাণ আপনাদের সামনে বকবক করেছি, যথেষ্ট পরিমাণ কথাবার্তা বলেছি। এগুলো তখনই জীবন্ত, এগুলো তখনই দারুণভাবে কার্যকর হবে, এগুলো ঠিক তখনই আমার মনের মধ্যে উৎফুল্ল বা প্রফুল্ল হয়ে আহ সাড়া জাগাবে যখন আপনি এগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন। আমাকে কমেন্টসে অবগত করবেন যে yes and I am getting and what you are presenting, right? তখন কিন্তু এই ব্যাপারগুলো আমি উপলব্ধি করব যে ইয়েস, আমি যেটা প্রেজেন্ট করলাম এবং যেটা আপনি পাচ্ছেন এটা সত্যিকার অর্থেই ফলপ্রসূ এবং এটা কাজে দিচ্ছে। আশা করছি আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর কেউ যদি আমার রেকর্ডেড কোর্সে ভর্তি হতে চান, বিশেষ করে হয় না যে আমাদের একেবারে এক জায়গায় গোছানো পাবেন, পিডিএফ পাবেন সাথে, আমি তো সব ক্লাসের পিডিএফ দিচ্ছি না, আর কারণ বুঝেন তো পৃথিবীটা তো <laughs> এভাবেই চলছে। যদি আপনি চান যে গোছালো বা এক জায়গায় সমস্ত ক্লাসগুলো আছে, মনে করেন যে এগুলোর পিডিএফ আপনার দরকার আছে বা আপনি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করছেন বা করবেন, একসাথে সময় সুযোগ বুঝে পড়বেন, দয়া করে আমার উম ইয়া দেখতে পারেন, কমেন্ট বক্স দেখতে পারেন। একই সাথে আরেকটি ব্যাপার, সেটা হলো আপনি মডিউলটা দেখতে পারেন যে what will you get and if you can buy course, right? আপনি যখন আমার কোর্সটি ক্রয় করবেন এক্স্যাক্টলি আপনি কি পাবেন সেটা আপনি সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারবেন। ওকে, তাহলে আজ এ পর্যন্তই। আমি আপনাদেরকে এই পিডিএফটি দিয়ে দিব। আমি আশা করছি আপনারা একশোর উপরে কমেন্টস করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা শেয়ার দেওয়া মাত্রই বোনাস হিসেবেও পাবেন কিছু। তাহলে আজ এ পর্যন্তই। আশা করছি আপনি দারুণভাবে ক্লাসটি এনজয় করেছেন। অন্তত যেই কোনো একটি নতুন ট্রানজিশন ওয়ার্ডস দিয়ে একটি বাক্য তৈরি করুন। এটাও যদি সম্ভব না হয় অন্তত পক্ষে আপনি একটি নতুন ট্রানজিশন ওয়ার্ড সম্পর্কে আমাকে অবগত করুন যে এটা আপনি এখান থেকে জেনেছেন। তাহলে দেরি কেন, শুরু করে দিন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.